আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এগুলো কি কি নিয়ে আসছি আজকে? আজকে নিয়ে আসছি কালিজিরা গুঁড়ো। অনেকগুলো কালিজিরা কিনে তারপরে কড়াইয়ের মধ্যে অল্প একটু ভাজবেন, ভাজার পরে খুব সুন্দর করে এরকমের করে গুঁড়ো করে তারপরে কৌটার মধ্যে রেখে দিবেন। ভর্তা খাওয়ার জন্য যখন মন চাইবে তখন ঝটপট করে ভর্তা করে খেতে পারবেন, আর বাটার কোনো ঝামেলা থাকবে না। আর আমি এটা দিয়ে প্রতিদিন চা খাই, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন যে তোমরা কালিজিরাকে মহা মহা ঔষধ মনে করো, কারণ এটার মধ্যে 99টা রোগের ওষুধ আছে, আপনাকে সুরক্ষা দিবে আল্লাহর রহমতে। যেমনভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন যে ও আল্লাহ আমার অসুখ হয়েছে, এখন কি করব। তখন বলছে ও মুসা, তুমি ওই গাছের পাতা খাও, তাহলে তুমি সুস্থ হয়ে যাবা। তখন মুসা আলাইহিস সালাম পাতা খেয়ে সুস্থ হওয়ার পরে আবার কয়েকটা দিন পরে অসুস্থ হলো, তখন গিয়ে সরাসরি পাতা খাওয়া শুরু করলো। গাছের পাতা খেয়ে সব শেষ করে ফেলছে, সে তো আর সুস্থ হয় না। তখন বলল ও আল্লাহ, আপনি যে পাতা খাওয়ার কথা বলেছিলেন, আমার এখন অসুখ হয়েছে, আমি ওই পাতা গিয়ে খেলাম আগের মতো, কই উপকারে তো আসতেছে না। তখন আল্লাহ বলছেন যে তুমি মুসা আলাইহিস সালামকে বলল যে তুমি প্রথমবারে আমার কাছে এসেছিলে, আমি তোমাকে পাতার সন্ধান দিয়েছিলাম, আর এখন তুমি সরাসরি পাতার কাছে গিয়েছিলে। তো এই ভুলটা আপনারা করবেন না। যখনই কোনো কালিজিরা খান তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে দুরূদ পেশ করবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, এবং আল্লাহর কাছ থেকে রোগ মুক্তির জন্য প্রার্থনা করবেন যে ও আল্লাহ, আপনি আমার দরদি নবী হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথার উপরে এই কালিজিরা খাচ্ছি, আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন। তাহলে এই কালিজিরা আপনাকে বিশ্বাস কিন্তু অনেক বড় একটা পিলার, এই বিশ্বাস করে যদি খান ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কালিজিরার চা খাই, চলেন।
এই যে দেখো কালিজিরার চা বানাচ্ছি, দেখছো?
দেখো কালিজিরার চা করে নিয়ে আসছি অলরেডি। এর মধ্যে শুধু কালিজিরা না, এর মধ্যে আমি দারুচিনি, এলাচি, তারপরে লবঙ্গ, এগুলো দিয়ে খুব সুন্দর করে মজা করে একটা চা করে খাই প্রতিদিন। আলহামদুলিল্লাহ। চলেন, কত মজার কালারের একটা চা হয়, দেখছেন কত মজাদার একটা চা। মাশাল্লাহ বলতে হবে। আমি গরম চা খেতে পারি না, চাটা ঠান্ডা হোক। আর অনেক চা করে রাখি, দেখেন কত সুন্দর করে চা করে রাখি এবং খুব সুন্দর করে ঘেরানটা যে কি সুন্দর। আর এই চাটা দেখা গেছে দুপুরের মধ্যে আমি শেষ করে ফেলবো, কারণ এটা অনেক হেলদি টি, আলহামদুলিল্লাহ। তো দোয়া আর ভালোবাসা সবসময় এরকমের আল্লাহর শুকরিয়া আদায় করবেন আর খাবেন। আল্লাহর নিয়ামত চতুর্দিকে যা আপনাকে ছড়িয়ে ছিটিয়ে আল্লাহ দিয়েছেন সেগুলো খাবেন আল্লাহর উপর বিশ্বাস রেখে। ওগুলো যদি আপনি আল্লাহর উপর বিশ্বাস না রেখে খান তাহলে ওগুলো কাজ হবে না। যেমন আপনি ডাক্তারের কাছে দৌড়াচ্ছেন যে ডাক্তার আপনাকে সুস্থ করে দেবে, কখনোই না। কারণ সমস্ত কিছু আল্লাহ তাআলার তরফ থেকে আসে। মানুষ যতক্ষণ না পর্যন্ত আল্লাহর কাছে আত্মসমর্পণ করা না শিখবে ততক্ষণে তার অন্তরে সুখ আসবে না, কোনো তাই সুখ পাবেন না, কোনো জায়গা শান্তি পাবেন না। কারণ অন্তর সৃষ্টিই করা হয়েছে আল্লাহর সাথে কানেক্টেড থাকলেই তার সুখ হবে। আল্লাহ যখন মানুষের অন্তর সৃষ্টি করছে তখন অন্তরকে আল্লাহর পাশে রেখে দিয়েছেন। সব রুহ কিন্তু একদিনে সৃষ্টি করছে, তাই না? তো এই রুহগুলা যখন মানুষের অন্তরে মানুষের রূপে দিয়ে দিল, মানুষের দেহের ভিতর দিয়ে দিল, তখন মানুষ কি দুনিয়ার লোভী হয়ে পড়ল, আল্লাহর কাছ থেকে কি দূরে সরে চলে যাচ্ছে। তাহলে কি মনে করেন আপনার অন্তর সুখী হবে? কোনোদিনও না। তো এর জন্যই বারবার বলি, অন্তরের সুখ খুঁজেন, অন্তরের মালিককে খুঁজেন, তাহলেই আপনি অনেক সুখী হতে পারবেন ইনশাল্লাহ। একটু চা মুখে দেই। ওহ কি যে মজা, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। দোয়া আর ভালোবাসা। বিশেষ করে যেটা দেখালাম যে কালিজিরা খাওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়তে হবে, আর কোনো দোয়াই কবুল হবে না যদি নবীজির উপরে দুরুদ না পড়েন। তো এর জন্য দোয়া করার সময় অবশ্যই বেশি বেশি দুরুদ পাঠাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সে যদি থাকতো আপনি তাকে কিছু খাওয়াতেন না? খাওয়াতেন তো, দিতেন, দিতেন না? দিতেন। আমি তো হইলে এরকম চা তার সাথে বসে খেতাম যদি আমি তার জমানায় থাকতাম ইনশাআল্লাহ, যদি থাকতাম, আল্লাহ যদি চাইতেন। তো আমরা যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে পাই ইনশাআল্লাহ, সেই দোয়া ভালোবাসা। তো যেটা মনে করে আমি দুরুদ পাঠাই যে আমার নবীজি যদি থাকতেন আমি তার জন্য কত কিছু করতাম, সামান্য দুরুদ পাঠাতে কেন পারতেছি না? এর জন্য বেশি বেশি আমি প্র্যাকটিস করি দুরুদের। অযথা কথা থেকে, অযথা চিন্তা থেকে, অযথা গীবত করা থেকে নিজেকে দূরে রেখে দুরুদ পাঠান, যে দুরুদ আপনাকে সাহায্য করবে নবীজির সুপারিশ পাওয়ার জন্য। তো দোয়া আর ভালোবাসা। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আল্লাহর হাবিব যেন আমাদের সবাইকে সুপারিশ করেন, আমিন।